Literally all of them with partnership with India. The 12th five-year plan, in addition to the Gelephu Mindfulness City, the 12th five-year plan, the economic stimulus program, and then even bigger than that is our partnership in the area of renewable energy. We have about 30,000 megawatts, 30 gigawatts of hydroelectric potential. Of that, we've already tapped about 2,500 megawatts. Literally all of them with partnership with India.
যদি বলি ভুটান ভারতের পরবর্তী রাজ্য হতে চলেছে, আপনি কি বিশ্বাস করবেন? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু বর্তমানে এমনই জল্পনা চলছে যে সিকিমের মতো ভুটানও ভারতের সঙ্গে যুক্ত হতে পারে। কিন্তু এই দাবি কতটা বাস্তবসম্মত? আর যদি এটি ঘটে তবে এর প্রভাব কি হবে? আজকের সমৃদ্ধ বাংলার ভিডিওতে এই চাঞ্চল্যকর বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওর শেষে থাকবে কিছু প্রশ্ন, উত্তর জানাবেন কমেন্ট বক্সে। আর এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন সমৃদ্ধ বাংলা আর প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তাহলে চলুন শুরু করা যাক। ভারত ও ভুটানের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা। সাম্প্রতিক মাসগুলিতে ভারত ও ভুটানের সম্পর্ক দ্রুত দৃঢ় হচ্ছে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে একাধিকবার ভারত সফর করেছেন এবং প্রধানমন্ত্রী মোদীকে বড় ভাই বলে উল্লেখ করেছেন।
Well, you talk of development partnership, what I call friendship.
Yes.
Yeah. So you think of this friendship.
Friendship is a better word.
When I visited India after our elections, I told the Indian leadership, and in particular, I told my brother, Prime Minister Modi, I said, our economy is not growing after the COVID. So we put together an economic stimulus program. And he said, how much? I said, our entire economic stimulus program is 1,000.
Bhutan চীনের বিনিয়োগ প্রত্যাখ্যান করেছে এবং ভারতের সাথে সম্পর্ক আরও মজবুত করেছে। কিন্তু কেন ভুটান ভারতের আরও ঘনিষ্ঠ হচ্ছে? এর উত্তর খুঁজতে আমাদের ইতিহাসের দিকে তাকাতে হবে। কিভাবে সিকিম ভারতের অংশ হল? ভুটান কি ভারতের সাথে যুক্ত হতে পারে তা বোঝার জন্য আমাদের জানতে হবে 1975 সালে সিকিম কীভাবে ভারতের অংশ হল।
Sikkim was the 22nd state to become a part of India. 50 years ago, an article that appeared in The Hindu on June 20th, 1974, says the Sikkim Assembly voted for a constitutional form of government. That had been a monarchy for centuries joined the Union of India in 1975. The story of Sikkim's transition from a monarchy to democracy is long and eventful. Always look back before going forward, they say. So we turn the pages of the Hindu's archives to look back at history.
ঐতিহাসিকভাবে সিকিম ছিল একটি ছোট বৌদ্ধ রাজ্য, যা বরাবর nepal ও তিব্বতের দ্বারা আক্রান্ত হয়েছিল। পরে ব্রিটিশরা এটিকে প্রোটেক্টোরেট স্টেট করে এবং এর প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি নিয়ন্ত্রণ করত। ভারতের স্বাধীনতার পর চীনের সম্প্রসারণবাদী নীতি সিকিমের জনগণকে উদ্বিগ্ন করেছিল। 1973 সালে রাজতন্ত্র বিরোধী আন্দোলন শুরু হয়।
तपाईँले हामीलाई लाँदाखेरि 8मै त्रिपक्षीय सम्झौतामा हस्ताक्षर गरेर सिक्किमेको सुरक्षा गर्छु भनेको छ। कानुन अन्तर्गत, संवैधानिक अन्तर्गत सिक्किमेको हर डेमोक्रेसी, हर जस्टिसको लागि हामी सुरक्षा गर्छौँ भनेको छ। आज हामी हाम्रो माटोमा विलिन भएर जाँदैछौँ। हाम्रो अवस्था के छ, एउटा हकिकत कुरो बताएको। हालात के छ सिक्किममा? त्यो अरुण लिम्बू भाइ सिक्किमको एउटा होनार भाइ, होनार केटा, सिक्किम युनिभर्सिटी पढेको, बेला बेलामा इस्युजहरूमा बोल्ने।
এবং সিকিম ভারতকে সাহায্যের জন্য আহ্বান জানায়। ভারত হস্তক্ষেপ করে, গণভোট অনুষ্ঠিত হয় এবং ৯৭.৫% জনগণ ভারতের সঙ্গে সংযুক্তির পক্ষে ভোট দেয়। এরপর ৩৬তম সাংবিধানিক সংশোধনী পাশ হয় এবং সিকিম ভারতের ২২তম রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। কেন ভুটান ১৯৪৭ সালে ভারতের অংশ হল না? ভুটানের ইতিহাসের সিকিমের সঙ্গে অনেকটাই মিল রয়েছে। ১৯৪৭ সালের আগে এটি ব্রিটিশ ভারতের প্রোটেক্টরেট ছিল, কিন্তু স্বাধীনতার পর ভুটানের রাজা স্বাধীন থাকতে চাইলেন। জওহরলাল নেহরু ভুটানের সার্বভৌমত্বকে সম্মান জানান এবং ১৯৪৯ সালে ভারত ভুটান চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে ভুটান স্বাধীন থাকলেও ভারতের নিরাপত্তা রক্ষায় থাকবে।
But the better question would be, how did India mold me to serve my country?
তবে সাম্প্রতিক বছরগুলোতে চীনের হুমকি ভুটানকে চিন্তিত করেছে, ঠিক যেমন সিকিম একসময় ছিল। তাহলে কি ভুটান তার ভবিষ্যৎ নতুনভাবে ভাবতে পারে? ভুটানের ভারতের সঙ্গে সংযুক্ত হওয়ার সম্ভাবনা। ভুটান ভারতের সঙ্গে যুক্ত হতে পারে বলে জল্পনার পেছনে কয়েকটি কারণ রয়েছে। এক, চীনের আগ্রাসন। চীন ভুটানের ডোকলাম অঞ্চলের দাবি করছে, যেখানে ভারত ২০১৭ সালে হস্তক্ষেপ করে চীনকে প্রতিহত করেছিল। দুই, ভারতের উপর অর্থনৈতিক নির্ভরতা। ভুটানের ৭০% বাণিজ্য ভারতের সাথে এবং ভারতের অর্থায়নে ভুটানের জলবিদ্যুৎ প্রকল্প চলে। তিন, গণতন্ত্রের বিকাশ। ২০০৮ সালে ভুটান গণতন্ত্র গ্রহণ করে এবং নতুন প্রজন্ম মনে করছে যে ভারতের অংশ হলে উন্নয়ন, অবকাঠামো ও কর্মসংস্থান বাড়বে। চার, উচ্চ পর্যায়ের বারবার সফর। ভুটানের প্রধানমন্ত্রী বারবার ভারত সফর করছেন, যা গভীর সম্পর্কের ইঙ্গিত দেয়। সম্ভাবনা ও প্রভাব। যদিও ভুটানের ভারতের সঙ্গে সংযুক্ত হওয়ার বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই, বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতি সিকিমের সংযুক্তির সময়কার মতোই। যদি ভুটান ভারতের অংশ হয়, তবে উন্নত অবকাঠামো ও অর্থনৈতিক প্রবৃদ্ধি পাবে, চীনের আগ্রাসন থেকে সুরক্ষা পাবে এবং ভারতের বিশাল বাজারে প্রবেশাধিকার পাবে। কিন্তু এর কিছু চ্যালেঞ্জও থাকবে, যেমন ভুটানের স্বাধীনতা সমর্থনকারীদের বিরোধিতা দেখা যেতে পারে এবং চীনের প্রতিক্রিয়া আসতে পারে। সর্বশেষ সিদ্ধান্ত ভুটানের জনগণ ও সরকারকেই নিতে হবে। ভারতের শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ সহযোগী হিসেবেই পাশে থাকা উচিত।
তাহলে আপনার মতামত কি? ভুটান কি ভারতের সঙ্গে যুক্ত হওয়া উচিত, নাকি স্বাধীন থেকেই ভারত বান্ধব দেশ হওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। এবার সময় কুইজের। তবে তার আগে এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করে নিন সমৃদ্ধ বাংলা চ্যানেল, আর বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। ভুটানের প্রধানমন্ত্রী সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রীর সম্পর্কে কি বলেছেন? এ, তিনি ভারতের বন্ধু, বি, তিনি ভারতের বড় ভাই, সি, তিনি ভারতের প্রতিদ্বন্দ্বী এবং ডি, তিনি চীনের ঘনিষ্ঠ। 1975 সালে সিকিম কীভাবে ভারতের অংশ হয়েছিল? এ, ভারত সামরিক অভিযান চালায়, বি, গণভোটের মাধ্যমে, সি, রাজা নিজে ভারতকে অনুরোধ করেন এবং ডি, ব্রিটিশদের চুক্তির মাধ্যমে। 2017 সালে ডোকলাম সংঘর্ষে ভারত কি করেছিল? এ, চীনের সাথে চুক্তি স্বাক্ষর করে, বি, ভুটানের পাশে দাঁড়িয়ে চীনকে প্রতিহত করে, সি, নিজস্ব স্বার্থে অঞ্চল দখল করে এবং ডি, সংঘর্ষে নিরপেক্ষ থাকে। ভুটান ভারতের সাথে কি ধরনের অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখে? এ, ভারত ভুটানকে ঋণ দেয়, বি, ভারতের উপর নির্ভরশীল 70% বাণিজ্যের জন্য, সি, ভারত থেকে সম্পূর্ণ স্বাধীন এবং ডি, শুধুমাত্র পর্যটনের জন্য ভারতের ওপর নির্ভরশীল। ভুটান ভারতের সাথে যুক্ত হলে কোন সুবিধাগুলো পেতে পারে? এ, উন্নত অবকাঠামো ও বাজারে প্রবেশাধিকার, বি, চীনের সঙ্গে ভালো সম্পর্ক গড়তে পারবে, সি, স্বতন্ত্র রাজনীতি বজায় রাখা সহজ হবে এবং ডি, আন্তর্জাতিক প্রভাব কমে যাবে।